চাঁদাবাজি করবো না চাঁদাবাজি করতে দিব না এক পয়সা হারাম খাবো না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দিব না যারা সততার প্রশ্নে নামতে পারবেন ইনসাফের প্রশ্নে নামতে পারবেন আর একটা কথা বলি ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসনে আমরা হলাম বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে দিব্যাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কিনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন আপনারাও গণপ্রতিরোধের শিকার হবেন সুতরাং একই সাথে বাংলাদেশ সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি আপনারাও আমাদের সাথে আসেন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন আমাদের ইশতেহার হোক চাঁদাবাজি করবো না চাঁদাবাজি করতে দিব না এক পয়সা হারাম খাবো না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দিব না এবং এমপির এক্তিয়ারের বাইরে আর কোন কাজে হস্তক্ষেপ করবো না বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ